Hasnat আবদুল্লাহর গাড়িতে হামলা। সর্বপ্রথম আমরা দেখে নেই একটু গণমাধ্যমগুলো কি বলছে এবং এই সংবাদটি আসার পর কোন কারণে শেখ হাসিনা কিংবা আওয়ামী লীগের উপর এই দোষারোপ করা হচ্ছে, এবং সামাজিক যোগাযোগ মাধ্যমগুলোতে এটাও বলতে শোনা যাচ্ছে যে এখানে ভারতের রয়ের হাত থাকতে পারে। এবং এই যে নানান কানা ঘোষা, আসলে কোনটা সত্য কোনটা মিথ্যা সেগুলো নিয়েই আবার আজকের এই বিশ্লেষণ। চলুন আগে সংবাদ দেখে নেই, সংবাদগুলো মানে সংবাদ মাধ্যমগুলো কি বলছে। গতকাল এই ঘটনাটি ঘটেছে যে গাজীপুরের চান্দনা চৌরাস্তা এলাকায় আপনার এনসিপির দক্ষিণাঞ্চলের মুখ্য সংগঠক হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার ঘটনা ঘটেছে। সন্ধ্যা 7টার দিকে মোটরসাইকেল যোগে একদল দুর্বৃত্ত তার গাড়িতে হামলা করে এবং এই ঘটনার পরপরই যেটি হয়েছে সেটি হচ্ছে হাসনাত আবদুল্লাহর গাড়িতে হামলার অভিযোগে 54 জনকে আটক করা হয়েছে। গাজীপুরে এই হামলার পর আপনার 54 জনকে আটক করেছে পুলিশ। তাদের প্রায় সবাই আওয়ামী লীগ এবং সংশ্লিষ্ট বিভিন্ন সংগঠনের নেতাকর্মী বলে পুলিশের দাবি। এবং এছাড়া এই ঘটনায় আজ সোমবার সকাল পর্যন্ত থানায় কোনো অভিযোগ বা মামলা হয়নি বলে জানিয়েছে পুলিশ। আজ সকালে গাজীপুর মহানগর পুলিশের কমিশনার নাজমুল করিম খান প্রথম আলোকে বলেন যে সরকারকে তারা বিদায় করেছেন, সেই সরকারের লোকজনই এই হামলার সঙ্গে জড়িত, তারা নানা ইস্যু তৈরি করার জন্য এই হামলা করেছে। তিনি বলেন, ওই ঘটনার পর থেকে পুলিশ একাধিক দল হামলাকারীদের চিহ্নিত করে গ্রেফতার করতে অভিযান পরিচালনা করছে। এখন পর্যন্ত 54 জনকে আটক করা হয়েছে। এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। এখন আসি হচ্ছে যে এই ঘটনা কেন, কিভাবে এবং কিভাবে হতে পারে। দেখুন দর্শক, এমন ঘটনা ঘটবে এবং ঘটনা ঘটার যে কন্টিনিউ প্রসেস সেটা কিন্তু বাংলাদেশের রাজনীতিতে একদমই কমন একটা ব্যাপার এবং এটা ঘটে যাচ্ছে। যদিও এমন ধরনের ঘটনা ঘটার নিন্দা জানাই, এটা যে কোনো দল হোক কিংবা যে কোনো দলের নেতা হোক, তাদের উপরে কোনো হামলাই আসলে আমরা কাম্য করি না। কিন্তু বাংলাদেশের রাজনীতি এমন টক্সিক একটা জায়গায় পৌঁছে গেছে যে আপনি যাই করেন না কেন, আপনি যেটাই করেন না কেন, আপনি কারোর মনে আপনি ভালোবাসার পাত্র হতে পারবেন না। আপনি 2 দিনের জন্য ভালোবাসার পাত্র হতে পারেন, 3 দিনের দিন আপনাকে আস্থা করে ছুঁড়ে ফেলে দেওয়া হবে। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির একটা নেচার।
আপনার এই যে যারা এত বড় একটা আন্দোলন করেছে এবং আন্দোলনের পরে মানে যাদের লিডারশিপে এই আন্দোলন হয়েছে এবং আন্দোলনের পরে একটা সরকারকে পালাতে বাধ্য করা হলো, ঠিক তাদেরকে আমরা মানে বাংলাদেশের জনগণ মাথায় তুলে নিয়ে নেচেছিল। এখন ঠিক তাদের উপরেই হামলা হচ্ছে, তাদের উপর অনাস্থা তৈরি হচ্ছে, তাদেরকে আমরা ছি ছি করছি। কেন করছি, কি কারণে করছি, একটাবার কি আমরা তা ভাবছি? আসুন সেই জায়গাগুলো নিয়ে একটু আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। এনসিপির যেই নেতা কর্মী যারা রয়েছেন তাদের সব থেকে বড় ভুলের জায়গা, সমস্যার জায়গা হচ্ছে তারা সঠিক পন্থায় এগোতে পারেনি, যার কারণে ছাত্রদের উপর এই অনাস্থার জায়গা তৈরি হয়েছে এবং একে একে করে তাদের উপরে আওয়ামী লীগ বলেন কিংবা আওয়ামী লীগের অঙ্গ সংগঠন বলেন, তাদের উপরে হামলা করা হচ্ছে। কারণ যেই বাংলাদেশের কথা বলা হচ্ছিল বারবার, সেই বাংলাদেশের দিকে তো তারা এগিয়ে নিতে পারে নাই। প্রথম কথা হচ্ছে একটা। দ্বিতীয় কথা হচ্ছে এখানে আওয়ামী লীগের নামটি কেন আনা হচ্ছে, তার মূল কারণ হচ্ছে, দেখুন একটা সাইকোলজিক্যালি আমরা যদি একটু চিন্তা করি, গত 16 বছর ধরে যেই দলটা ক্ষমতায় ছিল সেই দলের মানুষ যেই পরিমাণ লুটপাট করেছে, যেই পরিমাণ অর্থ পাচার করা হয়েছে এবং যেই পরিমাণ, মানে এগুলো কিন্তু আমি বলছি না, এগুলো হচ্ছে এই যে ইনভেস্টিগেশন গুলো হচ্ছে, সেই ইনভেস্টিগেশন গুলোর পরে যে তথ্যগুলো আমাদের সামনে দেয়া হচ্ছে সেই তথ্যের ভিত্তিতে আমি এই কথাগুলো বলছি। তো অতএব সেই তথ্যের ভিত্তিতে যেই পরিমাণ টাকা পাচার করা হয়েছে, ডেফিনেটলি তাদের কাছে কোটি কোটি হাজার হাজার কোটি টাকা তাদের কাছে রয়েছে। সো অতএব তারা যদি এখন সেগুলো ক্ষমতায় যাওয়ার জন্য খরচা করে, ইনভেস্ট করে, ইটস মানে রাজনীতির ভাষায় আপনি কাউকে মনে করেন অঙ্গ সংগঠনগুলোকে টাকা দিবেন এবং তারা এসে এভাবে হামলা করবে, এটাই হচ্ছে তাদের ইনভেস্টমেন্ট। এটা হচ্ছে বাংলাদেশের রাজনীতির একটা কালচার বলে আমার কাছে মনে হয়। এখন ভাই আমার একটা প্রশ্ন, সেটা হচ্ছে যে এই যে হামলাগুলো হচ্ছে, আমি আওয়ামী লীগের দিকের কথাও আমি চিন্তা করে বলবো যে আওয়ামী লীগের ঊর্ধ্বতন নেতাকর্মীদের আসলে এটা চিন্তা করা উচিত যে কোন পরিস্থিতিতে তাদের ভাই এরকম হয়েছে। আমি জাস্ট ধরে নিচ্ছি যে আওয়ামী লীগই এই হামলা করিয়েছে কিংবা গাজীপুর আওয়ামী লীগের নির্দেশেই এই হামলা হয়েছে, আমি জাস্ট একটু ধরে নিচ্ছি উদাহরণ হিসেবে। তো আমি গাজীপুর আওয়ামী লীগের ঊর্ধ্বতন কর্মকর্তা যারাই পলাতক রয়েছেন বা যেখান থেকেই অর্ডার আসছে না কেন, আমি তাদেরকে শুধু একটা কথাই বলবো যে ভাই, এই পন্থা অবলম্বন না করে আমার মনে হয় যে অন্য আরো অনেক পন্থা অবলম্বন করা যেতে পারে আপনার মোকাবেলা করার জন্য। হামলা, হত্যা এগুলো একটা সলিউশন হতে পারে না, কোনোভাবেই হতে পারে না। এবং আমি যেই কথাটি এনসিপির লিডারদের বলবো, এই যে আপনারা মামলা করলেন না বা আপনারা কোনো অভিযোগ দায়ের করলেন না, বাট স্টিল আপনাদের হয়ে পুলিশ 54 জনকে আটক করে ফেলেছে, এটা কি একটা সাধারণ জনগণের ক্ষেত্রে হতো কি? একটা সাধারণ জনগণের ক্ষেত্রে উপর যখন হামলা হয় বা আপনার হামলার একটা পরিকল্পনা করা হয়, তাকে গিয়ে সাধারণ ডায়েরি করতে হয় এবং একটা অভিযোগ করতে হয়। সেই অভিযোগ পুলিশ নিবে কি নিবে না সেটাও ডিপেন্ড করে। এবং এই যে অভিযোগ না নেয়া এবং অভিযোগ করার পরেও অ্যাকশন নিবে কি নিবে না সেটাও ডিপেন্ড করে। তো এই যে বৈষম্যের জায়গা, আপনারা বৈষম্য বিরোধী Bangladesh গড়তে চাচ্ছেন, বাট এনসিপির নেতাদেরকে বলছি, আপনাদের এই যে 54 জনকে আমি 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 নির্দ্বিধায় বলছি যে আমি অনেক হ্যাপি যে 54 জনকে আটক করা হয়েছে, অভিযোগের ভিত্তিতে 54 জনকে আটক করা হলো। এখন এই যে 54 জনকে আটক করা হলো, সেটা আপনি অভিযোগ করেন নাই, স্পষ্ট কিন্তু বলছে যে 54 জনকে আটক করা হয়েছে কিন্তু এখনো কোনো অভিযোগ হয় নাই, এই ঘটনায় আইনগত ব্যবস্থা প্রক্রিয়াধীন। বাট এটা কি সাধারণ জনগণের ক্ষেত্রেও কি সেম হইতো? যদি সাধারণ জনগণ ধরেন আমার উপরে হামলা হইলো অথবা অন্য কারোর উপরে হামলা হইলো, তো এই আমাকে তো যা পুলিশের কাছে আগে একটা অভিযোগ দায়ের করতে হবে, তারপর পুলিশ অ্যাকশন নিবে কি নিবে না সেটাও ডিপেন্ড করে। এখন এই যে ডিপেন্ড করে, এইখানেই কিন্তু বৈষম্যের জায়গা। তো আমি মনে করি যে আগে হচ্ছে সাধারণ জনগণের কাতারের থেকে শুরু করতে হবে, এবং আমি সেই জায়গা থেকে মনে করি যে হাসনাত আবদুল্লাহকেও কিন্তু আসলে অভিযোগ দায়ের করার দরকার ছিল। তিনি যদি অভিযোগ দায়ের করতেন সেটা আরো মানে ক্লিয়ার বোঝা যেত, একটা ক্লিয়ার মেসেজ দেওয়া যেত যে হ্যাঁ, এই প্র্যাকটিসটা আমাদের থেকে শুরু হয়েছে এবং এই প্র্যাকটিসটা আমরা করছি। তো এখন আসি হচ্ছে আওয়ামী লীগ এবং হচ্ছে ভারতের রয়ের উপরে যেই একটা অভিযোগ। দেখুন, এখানে ভারতের র বলতে কিছু নেই, কোনো কিছু হওয়া মানেই হইতেছে ভারতের রয়ের উপরে আমরা চাপাই দিব, বিষয়টা আসলে একটা বোগাস, ঠিক আছে? এটা আমাদের আমি জাস্ট কথার একটা জায়গা থেকেই ধরে নিচ্ছি যে এখানে ভারতের রয়ের হাত আছে। এখন এই যে ভারতের রয়ের হাত আছে সেটাও আমাদের সরকারের ব্যর্থতা বলেই আমি মনে করি। আমি মনে করি যে সরকারের ইন্টেলিজেন্সের কাছে সকল ধরনের রিপোর্ট আছে, তথ্য আছে এবং তার ভিত্তিতে তাদের উচিত অ্যাকশন নেওয়া, কিন্তু সরকার সেটা নেয় নাই। এখন সেটা হচ্ছে সরকারের ব্যর্থতা। কিন্তু আমি বাস্তব পরিপ্রেক্ষিতে যদি আমি চিন্তা করি, আসলে এখানে হচ্ছে কোনো র ফ এগুলা কিছুই নাই। এটা হচ্ছে দুষ্কৃতীদের একটা অ্যাটেম্প্ট মাত্র, যে মানে এটা হচ্ছে Bangladesh এর রাজনীতির একটা নেচার। এখানে দুই ধরনের ঘটনা ঘটে থাকতে পারে। এক, এনসিপির নেতারা নিজেরাই নিজেদেরকে মারাইছে, এক, এবং দুই, আওয়ামী লীগের কেউ এসে তাদেরকে মারাইছে, ঠিক আছে, মানে চেষ্টা করছে এই হামলাটা করার। দুইটাই হইতে পারে। এখন এটা যদি hasnat abdullah অভিযোগ করতো তাইলে পুলিশ আরো ইনভেস্টিগেট করতো এবং ইনভেস্টিগেশনের মাধ্যমে আরো তথ্য বের হয়ে আসতে পারতো। এখন আরো বড় যে কথা সেটা হচ্ছে যে আমি ধরেই নিচ্ছি এটি আওয়ামী লীগের একটা অ্যাটেম্প্ট। কেন গত 3-4 দিন ধরে আমরা যে ব্যাপারটি দেখলাম সেটি হচ্ছে, ইনফ্যাক্ট আরো এক সপ্তাহ আগের থেকেই একটা জোর দাবি উঠেছে এনসিপি নেতাদের তরফ থেকে যে আওয়ামী লীগকে ব্যান করতে হবে, আওয়ামী লীগকে ব্যান করেই সামনের রাজনীতিতে এগিয়ে যেতে হবে, এবং এটাতে আওয়ামী লীগের একটা ক্ষোভ তৈরি হতে পারে। ইনফ্যাক্ট এইটার থেকে যে আওয়ামী লীগের ক্ষোভ তৈরি হবে বিষয়টা কিন্তু এমন না, আওয়ামী লীগের ক্ষোভ তাদের উপরে আরো অনেক আগের থেকেই ছিল। সো এটা ক্লিন এবং সাইকোলজিক্যালিও যদি চিন্তা করা যায় তো আমরা বুঝে নিতে পারি যে এটা মানে আওয়ামী লীগের উপর একটা ব্লেম গেম খেলার একটা সুযোগ রয়েছে। কিন্তু যদিও আমরা এখন ডিরেক্টলি সরাসরি বলতে পারবো না এটি আওয়ামী লীগ করেছে, সরাসরি বলতে পারবো না যে এনসিপির নেতারাই তাদের নিজেদেরকে নিজেদেরকে মেরেছে, এটা আমরা কোনোভাবেই বলতে পারি না, কারণ এটা হচ্ছে একটা অভিযোগ এবং অভিযোগের প্রেক্ষিতে একটা পুলিশ এখন অ্যাকশন নেবে। পুলিশ অ্যাকশন নেয়ার পর যদি পুলিশ কিছু ফাইন্ড আউট করতে পারে তাইলে গিয়ে আমরা বলতে পারবো এটা আসলে এক্স্যাক্টলি কারা করেছে। অতএব এখন পর্যন্ত আমি এটা বলবো যে এটা আওয়ামী লীগের কেউ করে নাই, এটা এনসিপির কেউ করে নাই, এটা আপনার রয়ের কেউ করে নাই। এটা হচ্ছে পুলিশকে ফাইন্ড আউট করতে হবে এই ঘটনাটি কারা ঘটেছে। এই যে 54 জনকে আপনার আটক করা হলো, সেটা হচ্ছে অভিযোগের ভিত্তিতে এই 54 জনকে আটক করা হয়েছে এবং এই 54 জনকে কোর্টে প্রমাণ করতে হবে যে তারা কি আসলে হামলাটি করেছে কিনা। তবে প্রত্যেকটি হামলাই নিন্দনীয় এবং আমি নিন্দা জানাই, এবং একই সঙ্গে আমার মনে হয় যে এনসিপির নেতাদের থেকেই বৈষম্যের দূরীকরণটা হইতে হবে। এবং আমি মনে করি যে এনসিপির একজন নেতা যদি ফর্মালি এটা পুলিশের কাছে কমপ্লেন করে এবং তারপর যদি পুলিশ অ্যাকশন নেয়, তাহলে আমার কাছে মনে হয় এটা আমাদের একটা উদাহরণ হয়ে থাকবে। এবং সরকারকেও একটা জোর পদক্ষেপ নিতে হবে যে এই ধরনের এই যে সিচুয়েশন গুলো, এই যে হামলার সিচুয়েশন গুলো, এগুলো কেন এখনো Bangladesh এ কন্ট্রোল করা যাচ্ছে না? অনেক জায়গাতেই আমরা দেখছি যে হামলা হচ্ছে, মব জাস্টিস, যদিও মব জাস্টিসের মাত্রা অনেকটা কমে এসছে, বাট স্টিল আপনার হামলা হচ্ছে এবং আমরা দেখছি আপনার হত্যা হচ্ছে বিভিন্ন জায়গায় ছিনতাই এবং নানান কারণে, এবং যেগুলো আমি বলবো যে অনেকটাই Bangladesh এর কনটেক্সটে খুবই কমন একটা ব্যাপার, কিন্তু স্টিল সরকারকে আরো বেশি নজরদারির জায়গা তৈরি করতে হবে এবং নজরদারির তৈরি করতে হবে পুরো bangladesh জুড়ে, সো that জনগণ খুশি থাকে। ধন্যবাদ।